নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারী ও pensioner দের জন্য গত পে কমিশনের অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে বকেয়া D.A, সেই বকেয়া D.A এর যে পঁচিশ শতাংশ টাকা সরকারকে দিতে হবে, যেটার আদেশ সুপ্রিম কোর্টের, সেই টাকার আশি শতাংশ আপনাদের salary account এ দেবে এবং বাকি যে কুড়ি শতাংশ সেই টাকা পেনশন ফান্ডে, যে টাকাটা এখন পাওয়া যাবে না, পরে পাওয়া যাবে, কিন্তু যেটা সদ্য যে যে salary account এ যে টাকা ঢুকবে সেটা আশি শতাংশ পাওয়া যাবে। আসুন দেখব এই নিয়ে কি পত্রিকাতে লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছি। আশি শতাংশ অ্যাকাউন্টে, বাকি পেনশন ফান্ডে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চলতি মাসেই বকেয়া D.A মিটিয়ে দেবে রাজ্য সরকার। তবে বকেয়া D.A এর পঁচিশ শতাংশের পুরোপুরি হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্ত ও অর্থ সচিব প্রভাত মিশ্রের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া D.A এর পঁচিশ শতাংশ দিতে গেলে রাজ্য সরকারকে এই মুহূর্তে দশ হাজার কোটি টাকা ব্যয় করতে হতো, কিন্তু রাজ্য সরকারের হাতে এই পরিমাণ টাকা নেই। এই কারণে বকেয়া পঁচিশ শতাংশ টাকার আশি শতাংশ এখনই সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ও বাকি কুড়ি শতাংশ পেনশন ফান্ডে জমা করে দেওয়া হবে। তার ফলে একদিকে যেমন সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হবে না, তেমনি সরকারকে ভাড়ার থেকে সম্পূর্ণ টাকাও এখনই খরচ করতে হবে না। অগাস্টে মামলার পরবর্তী শুনানি রয়েছে, ফলে তখন বাকি পঁচাত্তর শতাংশ রাজ্যকে দিতে হলে সরকারের উপর চাপ যে বাড়বে তা নিয়ে সংশয় নেই নবান্নের শীর্ষকর্তাদের। পনেরো জুনের মধ্যে বকেয়া D.A এর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এখনও পর্যন্ত বকেয়া D.A নিয়ে রাজ্য সরকার কোনো ঘোষণা করেননি। তবে শীর্ষ আদালতের নির্দেশ মেনে জুন মাসের মধ্যেই বকেয়া D.A এর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ করেছে রাজ্য সরকার। অর্থ দপ্তরের হিসাব অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া D.A এর পঁচিশ শতাংশ টাকার আশি শতাংশ কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে গেলে সাড়ে সাত হাজার কোটি টাকার কিছু বেশি প্রয়োজন। সেই টাকা জোগাড় হয়ে যাবে বলেই আশা করছেন অর্থ দপ্তরের কর্তারা। শুক্রবার মুখ্য সচিব ও অর্থ দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, সামাজিক প্রকল্পে যাতে কোনো প্রভাব না পড়ে সেইভাবেই অর্থের সংস্থান করতে হবে।
তবে সুপ্রিম কোর্টের কাছে ফের রাজ্য সরকারের যাতে মুখ না পড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। আগামী সপ্তাহে বাকি ঋণপত্রের অনুমোদন পাওয়া গেলে সরকারিভাবে D.A দেওয়ার কথা ঘোষণা করা হবে। অগাস্ট মাসে সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর বাকি পঁচাত্তর শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলে অর্থ সংস্থান কীভাবে হবে তা নিয়ে অবশ্য আশঙ্কা থেকেই যাচ্ছে অর্থ দপ্তরের কর্তাদের। দেখুন, এখানে D.A নিয়ে ভাবনা বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে জুন মাসেই দিতে হবে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। বকেয়া মেটাতে দশ হাজার কোটি টাকা দরকার রাজ্যের। আশি শতাংশ অ্যাকাউন্টে দিলে আপাতত সাড়ে সাত হাজার কোটি টাকাতেই হবে, বাকি টাকা পেনশন ফান্ডে গেলে এখনই খরচ করতে হবে না। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।